আজকে চলে এসেছি খুবই সিম্পল একটা রেসিপি। দুপুরে লাঞ্চই হোক বা রাতের ডিনার, গরম ভাতে এই রকম যদি একটা গাঁঠি কচু দিয়ে কাতলা মাছের রেসিপি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। নমস্কার বন্ধুরা, bani's food passion চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি এখানে একটা আলুকে দেখো ঠিক এই রকম লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি গাঁঠি, গাঁঠিগুলিকে অর্ধেক করে কেটে খুব ভালো করে সমস্ত সবজিগুলিকেই ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে দেখো চার পিস কাতলা মাছ নিয়েছি, সবকটাই পেটির মাছ আছে। মাছগুলিকে এখন আমি একটু ম্যারিনেট করব। দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন, এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সেটাও একদম অল্পই দিয়ে দিচ্ছি। এখন নুন হলুদ দিয়ে মাছগুলিকে ঠিক এইভাবে খুব ভালো করে মেখে নেব। আর মেখে যদি দশ মিনিট রাখা যায় তাহলে কিন্তু মাছ ভেজে নিতে খুব একটা বেশি সময় লাগে না। এছাড়া মাছের মধ্যে কিন্তু নুন হলুদ ঠিক মতো ঢুকে যাবে। আমি এখানে কাজের সুবিধার্থে আলু আর গাঠিগুলিকে একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ এমনভাবে সেদ্ধ করব যাতে কোনোটাই না গলে যায়। একটু ভাপিয়ে নিয়ে জলগুলিকে ফেলে দিয়েছি। এখন একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মশলাগুলিকে খুব ভালো করে ভেজে নিচ্ছি কয়েক সেকেন্ডের মতো। দেখো আমার এখানে কিন্তু ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে। এখন আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। তেলটাকে দেখো এখানে গরম করে নিয়েছি। এইবার আমি এখন মাছগুলিকে ভেজে নেব, তাই খুব সাবধানেই মাছগুলিকে দিতে হবে, না হলে ছিটে আসার সম্ভাবনা থাকবে। তো আমি এখানে তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো মাছগুলিকে এক সাইড ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়েছি, মানে এখানে মিডিয়ামে আছে। এবার উল্টে দিচ্ছি অন্য সাইডে হওয়ার জন্য। আমার এখানে কিন্তু তিন মিনিট হয়ে গেছে। এই সাইডটাও প্রায় দু থেকে তিন মিনিটের মতো একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। খুব কড়া করে মাছ ভাজলে মাছের টেস্টই কিন্তু নষ্ট হয়ে যাবে। তোমাদের মনে হতে পারে এটা আবার কি রেসিপি, তবে আমি কিন্তু একই ধরনের খাবার একটু ঘুরিয়ে ফিরিয়ে করি, তাতে মুখের স্বাদটা বজিয়ে থাকে। এছাড়া সবজিগুলি আমাদের কিন্তু খাওয়া খুবই ভালো। কম তেল মশলা যতটা পারি রান্নাতে কম ব্যবহার করার চেষ্টা করি। তো আমার এখানে মাছগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই যে বাকি তেলটা আছে সেই তেলের মধ্যে আলু আর কাঠিগুলিকে একটু ভেজে নেব তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো। এইভাবে সবজিগুলিকে ভেজে নিয়ে যদি রান্না করা যায় খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো আমি এখন দেখো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এটা ভাজা হতে থাক, আমি এদিকে মশলাটাকে করে নিচ্ছি। আগে যেই মশলাগুলিকে ভেজে রেখেছিলাম, মানে শুকনো লঙ্কা আছে, জিরে আর তেজপাতা, সেটাকে শিলনোড়ায় খুব ভালো করে দেখো জল দিয়ে মিহি করে বেটে নিলাম। তো বাটা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন থেকে চারখানার মতো পাকা লঙ্কা আর কিছুটা পরিমাণে আদা। আদা আর পাকা লঙ্কাটাকে আমি খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কারও ব্যবহার করা যেতে পারে, তবে পাকা লঙ্কাটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। আমার এখানে বাটা হয়ে গেছে মশলাটা, এবার তুলে নিচ্ছে একটা বাটিতে। দেখো, অন্যদিকে আমার এখানে আলু আর গাঠি খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আলু আর গাঠিগুলিকে তুলে নেব। এখন এই তেলের মধ্যে আমি রান্নাটি করব। ফোড়নে ব্যবহার করছি গোটা জিরে হাফ টিস্পুনের মতো। তারপর এর মধ্যে একটা পেঁয়াজ আমি খুব ভালো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলিকে সফট করার জন্য দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। একবারই নুনটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজগুলিকে ভেজে নেব। এখানে প্রায় আড়াই থেকে তিন মিনিটের মতো লো ফ্লেমে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজগুলি খুব সুন্দর সফট হয়ে গেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি সেই ভাজা মশলাটা, যেটা আমি আগে থেকেই শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। সেই বাটা মশলাটা দেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদার পাকা লঙ্কা বাটা, দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো ধনে গুঁড়ো। এখন এই উপকরণগুলিকে খুব ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে মশলাটাকে খুব ভালো করে কষাবো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক টমেটো কুচি আর কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে তারপর এই উপকরণগুলিকে আবারও কষিয়ে নিতে হবে প্রায় তিন থেকে চার মিনিটের মতো। তো এখানে তেলটা কিন্তু সেপারেট হয়ে গেছে মশলা থেকে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি সামান্য একটু মশলা বাটি ধোয়া জল। এখন সমস্ত উপকরণগুলিকে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এইভাবে যত ভালো করে কষানো যাবে রান্নাটি কিন্তু ততই ভালো হবে। আরও প্রায় মিনিট তিনেকের মতো কষিয়ে নিলাম। এখানে টমেটোটাও খুব সুন্দর নরম হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই আলু আর গাঠিগুলিকে। এখন আলু আর গাঠিটাকেও মশলার মধ্যে আরও প্রায় তিন মিনিটের মতো খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। এখানে আমি ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করছি। তো দেখো এখানে আলু আর গাঠিটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেলটাও কিন্তু সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। গ্রেভির পরিমাণটা তোমরা একদম তোমাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে রাখবে। চাইলে এখানে পেঁয়াজের ব্যবহার করতেও পারো, না হলে নাও করতে পারো। এইবার একটা লিড চাপা দিয়ে দেবো। আর গ্রেভিটা তাড়াতাড়ি ফুটে ওঠার জন্যই আমি এখানে কিন্তু ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্নাটি করে নিচ্ছি। তো আমার এখানে দেখো গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা কাতলা মাছগুলিকে দিয়ে দিলাম। তারপর এভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো এখানে কিন্তু সমস্ত কিছু কিন্তু অলরেডি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার গ্রেভিটাকে টানানোর জন্য আমি অপেক্ষা করব। আমি এখানে গ্যাসের আঁচটাকে একদম হাইতে দিয়ে ঝোলটাকে খুব ভালো করে একটু টানিয়ে নেওয়ার পর একদম শেষে ব্যবহার করছি ধনেপাতা কুচি। এটা না দিলে রান্নাটা কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। তো এবার ধনেপাতাটাকে এর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। দুপুরে লাঞ্চই হোক বা রাতে ডিনার, গরম গরম ভাতে এই ধরনের একটা কাতলা মাছের রেসিপি যদি সিম্পলভাবে তৈরি করে নেওয়া যায়, আমার মনে হয় আর কোনো কিছুরই দরকার হবে না। এইবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব।
তৈরি হয়ে গেল সিম্পল একটা কাতলা মাছের একটা অসাধারণ রেসিপি। যদি আমার চ্যানেলে এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকে, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো।